আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বেসিক ইংলিশ না জানা থাকলেও আপনি কীভাবে পর্তুগাল আসবেন বা ইমিগ্রেশন পার হবেন। এটা আমার এক অডিয়েন্স থেকে কমেন্ট থেকে নেয়া, যে উনি জানতে চাচ্ছেন যে আপনার বেসিক ইংলিশটা না জানা থাকলেও আমি কীভাবে আসবো, বা যে একবারই ইংলিশের এক দুই আর কথা বা নর্মাল নামটা যে জিজ্ঞেস করে ওইটাও জানে না, তাহলে সেই কীভাবে পর্তুগাল আসবে। এখন দেখেন, পর্তুগালে কিন্তু পর্তুগিজ ভাষা চলে। এখন আমি যদি পর্তুগিজ ভাষা না জানি তাহলে আমাকে কীভাবে সার্ভাইভ করতে হবে পর্তুগালে? ফার্স্টে অবশ্যই আমাকে বেসিক ইংলিশ জানা থাকতে হবে। যেমন আমি যদি বেসিক ইংলিশটাও না জানি তাহলে আমি পর্তুগালে এসে কী করব। আমি তখন আমার জব পাবো না, আমার ফ্যামিলিকেও বিপদে ফেলবো, আমি নিজেও বিপদে পড়বো, তাই না? বিষয়টা তো এমনই যে আমি বেসিকটা যদি না জানি তাহলে আমরা কেন বেসিক না জেনে কেন পর্তুগালে আসবো, বা পর্তুগালে এসেই বা কেন নিজেও বিপদে পড়বো, ফ্যামিলিরও বিপদে পড়াবো। কারণ এটা তো আমাদের এখন এক দুই টাকার বিষয় না যে আমরা হ্যাঁ হালকা কিছু টাকা খরচ করে আসলাম, টুডে টুমোরো হয়ে যাবে। কারণ এখন আপনার পর্তুগাল আসার কস্টটা ওভার, যেটা আপনার বিশ লাখ থেকে পঁচিশ লাখ টাকার ঊর্ধ্বে। তাহলে আমরা এত টাকা নষ্ট করে পর্তুগাল আসবো কিন্তু আমরা বেসিকটাও জানি না, তাহলে আমি কেন পর্তুগাল চুজ করলাম? হ্যাঁ, এখন কথা হচ্ছে তারপরও তো আমাদের স্বপ্ন থাকে যে আমরা কীভাবে পর্তুগাল আসতে পারি বা কীভাবে। তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বেসিক ইংলিশ না জানেন সেটা একান্ত আপনার বিষয়, কিন্তু আপনি অন্তত কিছু কারোর হেল্প নিয়ে বা আপনার এজেন্সির হেল্প নিয়ে বেসিক প্রশ্নগুলো মুখস্থ করে আসেন। যেমন আপনার নাম, আপনার জব, আপনার স্যালারি রেঞ্জ, আপনার কত আওয়ার আপনার ডিউটি, তারপর আপনার মানে অ্যাকোমোডেশন দিচ্ছে কিনা, এ টু জেড সব আপনার মানে কন্ট্যাক্টে যা আছে ওইটাই আপনি মুখস্থ করে আসেন। কারণ এছাড়া তো আপনার কাছে আর কোনো অপশন নাই। কারণ আপনি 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 ইমিগ্রেশন আপনাকে প্রশ্ন করলো যে আপনি আপনি এখন এখান থেকে কই যাবেন, এখন আপনি যদি না বুঝেন, না অ্যান্সার দিতে পারেন, স্বাভাবিক আপনি সন্দেহের তালিকায় পড়বেন। বা আপনি কোন কোম্পানিতে আসছেন, আপনার কোম্পানির নামটা কি, সাধারণত দুই একটা প্রশ্ন করেই, মানে যাকে না করে তারা তাকেও দুই একটা প্রশ্ন করে। আমিও প্রশ্নের সম্মুখীন হয়েছি। তাহলে আপনি যদি একটা অ্যান্সারও দিতে না পারেন, আপনি চিন্তা করেন যে আপনি অপর পাশে থাকলে কি করতেন, বা কে আপনাকে অ্যান্সার আপনাকে প্রশ্ন করার পর আপনি অ্যান্সার দিতে পারলেন না, তাহলে কি আপনাকে ওরা ছেড়ে দিবে? অবশ্যই এটা নিয়ে প্রবলেম ক্রিয়েট হবে বা আপনাকে রিটার্ন পাঠানোর সম্ভাবনাও থাকে থাকে এক্ষেত্রে ঝুঁকিতে পড়েন। তাহলে আপনার কি করা উচিত? অবশ্যই আপনি নির্দিষ্ট প্রশ্নগুলো মুখস্থ করে আসা উচিত। কারণ যেহেতু আপনি স্বপ্ন নিয়ে আসছেন, আপনি এত টাকা নষ্ট করতেছেন, আপনি ইউরোপ আসবেন স্বপ্ন দেখছেন, তাহলে আপনি বেসিকটা না জানলেও অন্তত তথ্যগুলো জেনে আসাটা আপনার জন্য দরকার।
এখন আপনাদের আমি এ টু জেড আপনার পর্তুগাল আসা বা ইউরোপের যাদের স্বপ্নগামী তাদের জন্য আমি মূলত ভিডিওগুলো বানাই। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, কারণ আপনারা ইউরোপ রিলেটেড বা পর্তুগালের যে কোনো তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। এখন আসি আমরা কথা বলি যে আপনার যারা ইমিগ্রেশন পার হবেন বা এটা নিয়ে চিন্তা থাকেন, হ্যাঁ আপনি ইমিগ্রেশন পার হবেন, আপনি বেসিক জানেন না, কিন্তু আপনি ওগুলো মুখস্থ করে আসলেন, তারপর এখানে সার্ভাইভ করা আপনার জন্য অনেক কঠিন হবে। কারণ যেহেতু আপনি যেহেতু বেসিক ইংলিশ জানেন না, তার মানে আপনি পর্তুগিজও জানেন না, বা পর্তুগিজ শিখে সচরাচর আমরা কেউই আসি না, বা আমাদের বাংলাদেশ থেকে এই জিনিসটা ওইভাবে ফোর্স করা হয় নাই যে কোনো এজেন্সিও তেমন একটা নাই যে আমাদেরকে ভাষা শিখেই এখানে এখানে আসতে হবে বা আসবে। তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই আমরা বেসিক ইংলিশটা একটু হলেও ধারণা নিয়ে আসবো, তাহলে আমাদের পর্তুগালে সার্ভাইভ করা বেটার হবে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সব।